Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার তো শুরু হয়ে গেছে রান্না। আজকে একটু বাঁধাকপি করব। অনেক দিন ধরে বাঁধাকপিটা ফ্রিজে রয়েছে, তা ভাবলাম আজকে করেই ফেলি। আসলে বাঁধাকপিটা করতে গিয়ে না আমার খুব আলসি লাগে। সব রান্না ভালো লাগে, কিন্তু বাঁধাকপিটা কেটে রান্না করতে আমার একদম ভালো লাগে না, কেন জানি না। তো আজকে ভাবলাম না এবার করেই ফেলি, কারণ ফ্রিজে বেশি দিন রাখলে বাঁধাকপি মানে এমনিতেই বদলে যায়, স্বাদই বদলে যায় দেখবে একটু বেশি দিন রেখে বাঁধাকপি করলে। তো আজকে সেই জন্য বাঁধাকপিটা করছি। আর তারপরে একটু মাছ করব। আবার মাছটা কাটারও ব্যাপার আছে। তেলাপিয়া মাছ এনেছিলাম, সে গোটা তেলাপিয়া। তো তেলাপিয়া মাছটা এখন আঁশটা ছাড়ানো থাকে, আর একটু কেটে নিতে হবে। টমেটোটা বাড়িতে একদম শেষ হয়ে গেছে, একটাই ছিল, অর্ধেক দিলাম বাঁধাকপিতে আর অর্ধেকটা রেখে দিয়েছি মাছের ঝালে দেবো। অনেকে দেখি বাঁধাকপিটা কি সুন্দর ঝিরিঝিরি করে কাটে। আমি বটিতে তো বাড়িতে কাটতাম, এখানে এসেই ছুরি দিয়ে কাটা শুরু করেছি। তা আমার দ্বারা একদমই হয় না, মানে বাঁধাকপি একদম ঝিরিঝিরি করে কাটতে পারি না, সেই মোটা মোটাই মানে কাটা হয়। তবুও চেষ্টা করি। তবে বটিতে কাটার অভ্যাস ছিল তো, আর হঠাৎ করে ছুরিতে কাটতে গিয়ে আমার অনেক কিছুই প্রথমে অসুবিধা হয়েছে। তবে এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে। তবে বাঁধাকপিটা এখনও মানে আয়ত্তে আনতে পারিনি, সেই মোটা মোটা করেই কেটেছি। দেখো অবস্থা। অনেকে দেখি মোচা কি সুন্দর ঝিরিঝিরি করে কাটে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম করে, তো কি সুন্দরভাবে কাটে তারা, আমি সেটাই ভাবি, কিন্তু আমার দ্বারা একদমই সম্ভব হয় না। এদিকে ততক্ষণ এটা হোক, ততক্ষণ মাছটা কেটে নিই। ব্যান্ডেলে যখন ছিলাম তখন বাজারে যেতাম তো, তবে বাপি যতদিন ছিল ততদিন আমাকে বাজারের দিকে যেতে হয়নি। তবে বাপি যাওয়ার পর আমাকে সেই দায়িত্বটা নিতে হয়েছিল। আমাকেই মাছের বাজার বলো, সবজি বাজার বলো, সব কিছুই আনতে হতো। তো মাছের বাজারে যখন যেতাম তখন কত রকম মাছ দেখে ঘুরে ঘুরে আনতাম। তবে এখানে কি, এখানে এই কয়েকটা নির্দিষ্ট মাছ, নয় এই তেলাপিয়া, নয় চিংড়ি আর টুনা, তারপরে স্যামন মাছ, ব্যাস এই কটাই মানে লিমিটেড মাছ। আর ওখানে যখন ছিলাম মাছের বাজার ঘুরে ঘুরে কত রকম মাছ নিয়ে আসতাম। আর তোমরা আমার আগের ব্লগে দেখেছো যে আমার বাড়িতে অনেক কুকুর বিড়াল ছিল। মানে আমি যখন ওখানে থাকতাম ব্যান্ডেলে, তো আমাদের বাড়ির সামনে পাড়ায় যে সমস্ত কুকুর বিড়াল থাকতো, তো তারা সব আমাদের বাড়িতেই খেত, দুবেলা ওদের জন্য রান্না হতো, ওদের খাওয়াতাম আমি। আর আমার বাড়িতে তো জনি আছেই, তো সেই জন্য আমাদের প্রচুর মাছ লাগতো। এক সপ্তাহে মানে আমি 4-5 কেজি মাছ একদম এনে বাড়িতে দুটো ফ্রিজ আছে, ওই দুটো ফ্রিজে ডিপ ফ্রিজে একবারে রেখে দিতাম, কারণ বারবার বাজার যাওয়া সম্ভব ছিল না আমার জন্য, মানে আমার পক্ষে। তো এখানে দেখি এই মাছ নিতে গেলে ওই বাঁধা ধরা এই কটা মাছের মধ্যেই নাও, তার বাইরে আর কোনো মাছ পাবে না। রুই কাতলা তো একদমই দেখতে পাই না। তো এই বাজার করাটাকে আমি খুব মিস করি এখানে, মানে বিশেষ করে মাছের বাজারটাকে। এত ভালো লাগতো ঘুরে ঘুরে মাছ কিনতে। আর দিদিভাইকে ফোন করি যখন, আমি জিজ্ঞেস করি ওদের কথা, ওরা তখন অনেকটাই বড় হয়ে গেছে। আর আমাদের বাড়িতে হঠাৎ করেই ওই একটা মা তার 6টা ছানাকে নিয়ে এসেছিল, মানে কুকুর বাচ্চা। তো বিড়াল বাচ্চা তো ছিলই, বিড়ালের মা বিড়াল বাচ্চা সবাই ছিল। তো এসে আমার কাছেই সেই ছোটো থেকে বড় হলো, 2 বছর বয়স হলো। তারপর আস্তে আস্তে আমাদের বাড়িতেই থাকতো, বাড়ির ভেতরে গেটের ভেতরেই থাকতো। বৃষ্টি হলে আমি সব ব্যবস্থা করে দিতাম যাতে ওদের গায়ে জল না লাগে। শীতকালে ওদের জন্য ব্যবস্থা করে দিতাম চট পেতে সুন্দর করে। তো এরকমভাবেই থাকতো। তারপর আস্তে আস্তে যখন বড় হলো, একটু একটু করে বাইরে যাওয়া শুরু করলো। তারপর দেখতাম আর আসছে না, ডেকে ডেকে খেতে আয় খেতে আয় করে মানে ডেকে ডেকে ওদের খাওয়ানো হতো। এখন তো শুনি একবারই নাকি খুব একটা আসে না, খুব মাঝে সাঝে একজন দুজনকে দেখা যায় আসে। তো যখন আসে তখন দিদিভাই ও যেরকমভাবে পারে ও দেওয়ার চেষ্টা করে। আর আমার জনিটা তো দিদিভাইয়ের কাছেই আছে, ওকে রোজ ভিডিও কলে দেখি, সেটাতেই আমার শান্তি। আর দিদিভাই ওকে খুব ভালোবাসে, খুব ভালোভাবে দেখে, ওর কাছেই রেখেছে ও। আর আমি এখান থেকে বলে দিই যে জনির কৃমির ওষুধ খাওয়ানোর সময় হলে ওকে বলে দিই যে এই সময় কৃমির ওষুধ খাওয়াবি, এই ওষুধ খাওয়াবি, ভিটামিনের ওষুধ, তারপর লিভারের ওষুধ, যেরমভাবে আমি এতদিন করে এসেছি সেরকম ওকে বুঝিয়ে দিই এখান থেকে। তো সেভাবেই ওগুলো ওকে খাওয়ায়। আর তার সঙ্গে আবার ওর যখন ভ্যাকসিনের টাইম হয় জনির, তখনও আমি এখান থেকে কথা বলে নিই, যিনি ভ্যাকসিন দেবেন ওনাকে বলে দিই কী ভ্যাকসিন হবে, উনি ঠিক বাড়িতে গিয়ে ওই টাইমে ওকে দিয়ে চলে আসেন। ফোনটা একদম চার্জ শেষ হয়ে গেছে। আসলে সকালে ঘুম থেকে উঠে আজকে চার্জে বসাতেই ভুলে গেছি, তো এখনই গিয়ে এক্ষুনি বসাতে হবে। মাছটা আগে দিয়ে দিই ঝোলের মধ্যে। ফোনটার মাত্র 20% চার্জ আছে। আর এই দেখো এখানে একটা $20 নোট রেখে গেছে, মনে হয় লন্ড্রিতে খুচরো করবে সেই জন্যই মনে হয় বাইরে রেখে গেছে, জানি না আমি ঠিক, আসলে জিজ্ঞেস করব। আর এটা যদি ইন্ডিয়ান টাকা হতো এতক্ষণে ঢুকে যেত আমার ব্যাগে, এখানে এরমভাবে থাকতো না। আর ও এত নিশ্চিন্তভাবে এই টাকাটা এভাবে রেখে যেত না, যে জানে তো যে আমি এটা নিতে মানে নেবো না, কারণ এই ডলার নিয়ে আমার কোনো কাজ নেই। এখনও পর্যন্ত আমি একা গিয়ে কোথাও কিছু কিনিনি, সঙ্গে সঙ্গে ওর সাথেই যাই, ওর সাথেই কিনি। তবে ইন্ডিয়াতে আমি প্রচুর পকেট মেরেছি ওর। ও বাথরুমে ঢুকতো, আমি সঙ্গে সঙ্গে ওর পার্স থেকে একটা দুটো নোট সরিয়ে রেখে দিতাম। তবে চাইলে দিত, দিত না তা নয়, তবে বড়দের পকেট মারার মজাই একটা আলাদা। আর এখানে ও এখন বসেছে আপেল পরিষ্কার করতে। আপেলের গায়ে প্রচুর মোম লাগানো থাকে তো, ধুয়ে যে সঙ্গে সঙ্গে এক কামড় দেবো সেটারও উপায় নেই। মোমগুলো আগে পরিষ্কার করো তারপরে খাও। এই যে আমরা হাঁটতে গেছিলাম, হেঁটে বাড়ি ফেরার পথে এই দুটোর সাথে দেখা রাস্তায়। এই বাড়ির পেছনে ওদের ছেড়ে দিয়েছে, আর কি সুন্দরভাবে খেলা করছে দেখো দুটোতে।
তো এই বাড়ি ফিরলাম, আর চা করবো এবার, কিন্তু তার আগে একটু লজেন্স খেতে ইচ্ছা করলো। আর সেদিনকে সেই কিনলাম, চার্লসটনে গেছিলাম না সেদিনকে ক্যাপিটাল মার্কেটে, এই দেখো এই লজেন্সগুলো নিয়েছিলাম। প্রত্যেকটা লজেন্স দুটো দুটো করে নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে মটরশুঁটি। আমরা তো এখানে ফ্রোজেন মটরশুঁটি বেশি ব্যবহার করি, আর এইগুলো পাওয়া যায় না এখানে। তো ওখানে দেখলাম পাওয়া গেল মটরশুঁটি পুরো একদম খোলা শুদ্ধ, তো সেই জন্য একটা নিলাম। আর এই যে আমাদের চা হয়ে গেছে, চা খাবো। আরও বসেছে একটু ঝুড়ি ভাজা বাটি করে নিয়ে, ও বিস্কিট খাবে না, সেই জন্য আমি নিলাম। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।